সিমলাপাড়ায় জন্মেছিল দুরন্ত এক ছেলে। ছোট্টবেলায় ডাকত তাকে আদর করে বিলি। ভারত পথিক বিবেকানন্দ, তার মতো কেউ নাই। মুচি মেথর চণ্ডাল সবাই যে তার ভাই। তার ভাষণে মুগ্ধ জগৎ সেই আঠেরোশো তিরানব্বই সালে। ভাবলেও অবাক লাগে, সে কিনা সিমলাপাড়ার ছেলে। যেমন সাহস তেমনি জ্ঞানী, কালজয়ী তার বাণী। আমরা সবাই তাকে স্বামী বিবেকানন্দ রূপেই চিনি। তার এত দয়া, এত মায়া, শেষ হবে না কথা। তার দেখানো পথেই ভারত পায় যে স্বাধীনতা। তার দেখানো পথেই ভারত পায় যে স্বাধীনতা।